সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে কাকদ্বীপ বাসস্ট্যান্ডে চালু হলো জলসত্র। দিন দিন ক্রমশ বাড়ছে গরম। নাজেহাল সাধারণ মানুষ থেকে শুরু করে নিত্য পথচারী মানুষ, রুজি রোজগার থেকে শুরু করে বিভিন্ন কাজে প্রচুর মানুষের সমাগম কাকদ্বীপ শহরে প্রতিদিন। বৃষ্টি না থাকায় ক্রমশ গ্রীষ্মের তাপে কেউ অসুস্থ হয়ে পড়ছেন বা কারো মাথা ঘুরে যাচ্ছে। এমন সময় সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এবং কাকদ্বীপ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে পথ চলতি মানুষের জন্য ছোলা, বাতাসা এবং ঠান্ডা জলের ব্যবস্থা করা হয়। পুরোপুরিভাবে না হলেও সাময়িকভাবে পথ চলতি মানুষকে গরম থেকে স্বস্তি দেওয়ার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়। সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবাশিস দাস জানান, যতদিন এই গরম থাকবে ততদিন এই জল সত্র চালিয়ে যাবেন সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। কাকদ্বীপ নতুন কোর্টের সামনে এই জল সত্রের উদ্বোধন হলো আজ থেকেই। উদ্বোধন করলেন সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবাশিস দাস। এদিন সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবাশিস দাস Kakdwip.com ক্যামেরার সামনে কি বললেন শুনে নিন।
কারণ বলতে আপনারা সকলে জানেন আমাদের পৃথিবীর ভৌগোলিক চরিত্র বা প্রাকৃতিক চরিত্র কি অবস্থায় দিনকে দিন যাচ্ছে। আমরা প্রত্যেকে প্রচার করি একটি গাছ একটি প্রাণ, গাছ বাঁচাও। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমাজে উন্নয়নের ক্ষেত্রে বহু লোক এই কথাটি মানছেন না। বেশিরভাগ লোক গাছ কাটার দিকে এগোচ্ছে। তো গাছ কাটার ফলে পৃথিবীর যে আবহাওয়া তা পারস্পরিকভাবে পরপর উষ্ণর দিকে হচ্ছে। তো উষ্ণ হওয়ার কারণে আগে আগে আমরা দেখতাম এই মার্চ এপ্রিল মাসে টেম্পারেচার 30-এর গন্ডি পেরোতো না। এখন দেখছি আমরা স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে 35, 40 ডিগ্রি, 43 ডিগ্রি, 44 ডিগ্রি ছাড়িয়ে যাচ্ছে। তো এই গরমে মানুষকে স্বাভাবিক জীবনযাপনের জন্য বাইরে বেরোতেই হবে। তো বাইরে বেরোলে প্রত্যেকে অসুবিধায় পড়ছেন, গরমে ক্লান্ত হয়ে পড়ছেন, কেউ মাথা ঘুরে পড়ে যাচ্ছেন। তাই আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে চেষ্টা করেছি মানুষকে সামান্যতম স্বস্তি দেওয়ার জন্য। তাই আমরা সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ এবং কাকদ্বীপ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের যৌথ উদ্যোগে কিছু ওরা পথ চলতি মানুষের জন্য ছোলা এবং বাতাসা এবং ঠান্ডা জলের ব্যবস্থা করেছি, যাতে মানুষকে পুরোপুরি না পারি সাময়িকভাবে যেন স্বস্তি দান করতে পারি, তার জন্য আমরা চেষ্টা করছি। এই গরমকাল আমরা আজকে শুরু করলাম, আজ থেকে প্রায় 1 মাস 2 মাস যতদিন গরম থাকবে আমরা ততদিনই এই জলসত্র চালিয়ে যাওয়ার চেষ্টা করব। এইটুকুনি আমি সকলকে বলি, যাদের যা অসুবিধে সকলে আসবেন, এখানে জলপান করবেন এবং ছোলা বাসের ব্যবস্থা রেখেছি। আমাদের ঠিকানা যেখানে ক্যাম্প করছি ঠিক কাকদ্বীপ কোর্টের উল্টো দিকে। জানেন আমরা যেহেতু একটা রাজনৈতিক সংগঠনের ব্যানারে আমরা করছি, তো আমাদের দল মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে বিভিন্ন সমাজসেবামূলক কাজে রয়েছে। আমাদের দল সরকারিভাবে বিভিন্ন কাজেও লাগে এবং আমরা শুধু দল করে কোনো রাজনৈতিক গণ্ডিতে আটকে না থেকে সমাজসেবামূলক প্রত্যেকটা কাজ করি, এটা ইতিমধ্যে আপনারা সকলেই জানেন। এতে নতুন করে আপনাদের বলার আমার কিছু থাকে না।
নাগরিক হিসাবে এটাই বলবো যে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের হচ্ছে মানবিক তথা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি নানা সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত এবং সেই সঙ্গে আমাদের কাকদ্বীপেরও যে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এই যে প্রয়াস নিঃসন্দেহে হচ্ছে প্রশংসনীয়। এবং এই ঘটনাটি সমস্ত নাগরিককে এই যে জল দান করার যে প্রক্রিয়াটি যথেষ্ট হচ্ছে অনুপ্রাণিত করবে এবং এটা আগামী দিনে আরও যাতে উঁচুভাবে এগিয়ে যাক, এটাই প্রার্থনা এবং কামনা করি।
কি নাম আপনার?
Kalpataru Chowdhury.
Bureau report, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।